আপনি তো চিংড়ি মাছের নানান আইটেম ট্রাই করেছেন, আসুন আজ অন্যভাবে ঝাল ঝাল সর্ষে চিংড়ি বানাই। চিংড়ি বেছে নিয়ে পেঁয়াজ রসুন পেস্ট করে নিতে হবে। সর্ষে পোস্ত অল্প করে জিরা ধনে সাথে বেশ করে শুকনো লঙ্কা একসাথে পেস্ট করে নিয়ে টিফিন বক্সে দিয়ে দিচ্ছি। সাথে পেঁয়াজ রসুন বাটা, হলুদ গুঁড়ো ও কাঁচা সর্ষের তেল মশলা মিক্স করে নিতে হবে। এবার বেছে রাখা চিংড়ি মাছ দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে দিতে হবে। সামান্য জল ও পরিমাণ মতো নুন দিয়ে মেশানোর কাজটা এবার কমপ্লিট করতে হবে। শেষে কয়েকটা কাঁচা লঙ্কা ও সর্ষের তেল ছড়িয়ে ঢাকা আটকে আগে থেকে কড়াইয়ের জল গরম হতে বসিয়েছিলাম, ওরই মধ্যে স্ট্যান্ড বসিয়ে টিফিন বক্স বসিয়ে ঢাকা দিয়ে দেব। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ঢাকা খুলে দেখুন কি অপূর্ব হয়েছে, তাই না? আমি কিন্তু গরম গরম ভাতের সাথে সার্ভ করে নিচ্ছি। আমার এই সর্ষে পোস্তর সাথে ঝাল ঝাল চিংড়ি ভাপা রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন।